বাসায় আজকে হেল্পিং হ্যান্ড নাই, তাই সব কাজ আমারই করতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my আর একটি নতুন ব্লগ দেখার জন্য। আর আজকের ব্লগে আমি এত মজার একটা গরুর মাংস রান্না করেছি যে একবার খেয়ে বারবার খেতে মন চাইবে আপনাদের এইভাবে রান্না করলে। আর হচ্ছে সবাই তো বাসার অনেক প্রশংসা করেছিল এই মাংসটা খেয়ে। তো এই গরমের মধ্যেও হচ্ছে আমাদের সবার গরুর মাংস খেতে হয়। তো এইভাবে মাংস রান্না করলে ভীষণ মজা হয়, আমি যেভাবে রান্না করি। আপনারাও চাইলে আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। আর যদি একবার এভাবে রান্না করে কাউকে খাওয়াতে পারেন তাহলে সে বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে আরেকবার রান্না করে খাওয়ানোর জন্য। তো আজকে সকালবেলা ফার্স্টেই হচ্ছে আমি রাতের যেই বেঁচে যাওয়া ভাত ছিল তো সেগুলো দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস করছিলাম। তো সকালের ব্রেকফাস্টে কি করব কি না করব শুধু সেগুলো নিয়েই টেনশনে থাকি। আর আজকে ভাবলাম যে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে ফ্রাইড রাইস করে ফেলি, যেহেতু বাচ্চারাও পছন্দ করে। তাহিয়ান হচ্ছে এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে ফার্স্টে ফ্রাইড রাইসের জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর হচ্ছে এটার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ডিম, আর দিচ্ছি হচ্ছে মিটবল। ফ্রিজে যখন যেটা থাকে তখন সেটা দিয়ে আমি করি। চিকেনও ছিল, বাট আজকে ভাবলাম সসেস দিয়েও করি। আজকে ভাবলাম যে মিটবল দিয়ে করে ফেলি, তাহিয়ান যেহেতু অনেক পছন্দ করে, তাই একসাথে ডিম, মিটবল, এরপর হচ্ছে সামান্য একটু গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর এগুলো দিয়েই হচ্ছে আমি ফার্স্টে সব কিছু ভেজে নিয়েছি। এরপর হচ্ছে ভাতগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব ভালো মতো। আর এখানে হচ্ছে আমি সবজি ইউজ করব না আজকে। সবজি তাহিয়ান তেমন একটা পছন্দ করে না। ও সবজি দিলে হচ্ছে সবজিগুলো এমনিতেই রেখে দিবে প্লেটের সাইডে। ও সবজি একদমই খায় না আমার বাচ্চারা। তাই আজকে ভাবলাম সবজি ছাড়াই ভাত ভাজিটা করি। এটা মূলত ছোটোকালে আম্মু আমাদেরকে খাওয়াতো ভাত ভাজি বলে, আর এখন হচ্ছে আমরা ফ্রাইড রাইস বলে বাচ্চাদের সামনে প্রেজেন্ট করি আর কি। তো সবার জন্য হচ্ছে আজকের ব্রেকফাস্ট রেডি করছি, করে করে রেখেছি অলরেডি। আর এখন হচ্ছে আমি সবজিগুলো নিয়ে আসছিল বাজার থেকে, তো সেই সবজিগুলো এক এক করে গুছিয়ে রাখছিলাম। ফ্রুটস নিয়ে আসছিল। আর আজকের রেসিপির জন্য আমার লাগবে হচ্ছে এই আলুগুলো, ছোট আলুগুলো, তো সেগুলো নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে হচ্ছে চাল কুমড়া, তারপরে হচ্ছে তিতা করলা, তো সবগুলো সবজি হচ্ছে আমি এখন গুছিয়ে রাখছি, আর সব কিছু হচ্ছে এমনিতেই প্যাকেট সহ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এগুলো হচ্ছে বাসায় যখন হেল্পিং হ্যান্ড আসবে তখন হচ্ছে কাটবে। আর আজকে আমার স্পেশাল রেসিপিটার জন্য লাগবে হচ্ছে গরুর মাংস। তো এখানে হচ্ছে মাংস নিয়ে আসছিল, একদম ফ্রেশ তরতাজা মাংস ছিল, এখনই মাত্র মাংসগুলো বাজার থেকে নিয়ে আসছে। আর এখন হচ্ছে আমি দুই রকমের মাংস একসাথে মিক্সড করে নিব, হাড়ের মাংস আর ফ্রেশ মাংস একসাথে। আর মাংসগুলো হচ্ছে মিডিয়াম ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়ে আসছে বাজার থেকে। আর রেসিপিটাতে এই সাইজের টুকরাগুলোই আমার লাগবে, বেশি বড়ও না বেশি ছোটও না। এখন হচ্ছে আমি মাংসগুলো ভালো মতো মিক্সড করে নিয়েছি, হাড় আর মাংস একসাথে। তো আমার সবগুলো মাংস লাগবে না, এখানে অনেক মাংস ছিল। তো আমি একটা প্যাকেট করে নিচ্ছি, এটা হচ্ছে ফ্রিজে রেখে দিব, আর বাকিগুলো হচ্ছে আজকে রান্না করব। তো এখন হচ্ছে আমি মাংসগুলো হচ্ছে ওয়াশ করে নিব। তো আমি এভাবে বেসিনের মধ্যে পানি জমিয়ে এরপর ভালো মতো মাংসগুলো ধুয়ে নিচ্ছি। তো আমার কাছে সব কিছু ভালো মতো এভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে ভালো লাগে। তো মাংসগুলোকে আমি একদম ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আমি বেশিরভাগ সময় দেখা যায় এভাবে কিচেন সিঙ্কের উপরে মাংসগুলো ক্লিন করি, মানে পানি দিয়ে ভালো মতো বেশি করে পানি দিয়ে এরপর হচ্ছে সিঙ্কের ঢাকনাটা অফ করে এরপর হচ্ছে মাংসগুলো ক্লিন করি। আর অবশ্যই আমি যে কোনো মাছ মাংস ধোয়ার আগে সিঙ্কটা ভালো মতো পরিষ্কার করে নিই, বেশি করে সাবান ডিটারজেন্ট এগুলো দিয়ে। তো এখানে হচ্ছে মাংসগুলো ক্লিন করাও হয়ে গেছে। আর এখন যেহেতু সকালবেলা, তাই সবাইকে হচ্ছে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিব টেবিলে। তো ভালো মতো আবারও কিচেন সিঙ্কটাকে ক্লিন করে আমি হচ্ছে ফ্রুটসগুলো ওয়াশ করে নিচ্ছি।
আর ব্রেকফাস্টে এই গরমের সিজনে ফ্রুটস রাখার চেষ্টা করি, তো সবসময় আমরা ফ্রুটস খাই। আর এই গরমের মধ্যে বেশি বেশি ফ্রুটস খেলে শরীরের জন্য অনেক ভালো। তো এখন হচ্ছে আনারসের ভরপুর সিজন, তো এই সিজনের আনারসগুলো অনেক মিষ্টি হয়। তো আমি সকালের ব্রেকফাস্টের জন্য এখানে পেঁপে কেটে নিয়েছি আর হচ্ছে আনারস কেটে নিয়েছি। তো সকালের নাস্তায় হচ্ছে বাচ্চারা আর আমরা হচ্ছে ভারী খাবার খাবো, আর আমার হাজবেন্ড তো এগুলো কিছুই খাবে না, ওর জন্য ফ্রুটস কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে যেই ফ্রাইড রাইসটা করেছিলাম ওইটা একটু ডেকোর করে দিচ্ছিলাম বাচ্চাদেরকে। আর ওরা তো এইভাবে সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করলে খুবই খুশি হয়, এমনিতেই খেয়ে ফেলে। তো সবাইকে হচ্ছে টেবিলে নাস্তা দিয়ে দিয়েছি, তবে আজকে এক একজন এক একটা নাস্তা করবে। আর আয়ান তো রাইস তারপর এই ভারী খাবার কিছুই খাবে না, ওর জন্য নুডলস করেছি, ও নুডলস খেয়েছে, আমার ছোট বাচ্চা। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো শাক, আর এগুলো হচ্ছে আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছিলাম। আম্মু হচ্ছে সবগুলো শাক কেটে কুটে বেছে ধুয়ে এরপর দিয়েছিল, সরি ধুয়ে না কেটে কুটে দিয়েছে। তো এখন হচ্ছে আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আর আজকে হচ্ছে হেল্পিং হ্যান্ড আসতে একটু দেরি হচ্ছে, তাই আমি রান্নার কাজগুলো করে ফেলছিলাম। আর এই তো এখানে হচ্ছে প্যানে যেই গরু মাংসের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা অলরেডি বসিয়ে দিয়েছি। তো এখানে তেলের উপরে হচ্ছে আমি পেঁয়াজটা হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। দেন হচ্ছে এখানে তেজপাতা, কালো এলাচ, তারপর হচ্ছে নর্মাল এলাচ, তারপর হচ্ছে দারচিনি, তেজপাতা আর হচ্ছে জায়ফলের টুকরো, এরপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি। আর এই মাংসটাতে অবশ্যই কালো এলাচটা ইউজ করবেন আর জায়ফলের টুকরো ইউজ করবেন, তাহলে দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো হয়। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। তো যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই আন্দাজে হচ্ছে ঝালটা ইউজ করবেন। আমি হচ্ছে আমাদের পরিমাণ মতো ঝাল ইউজ করেছি। আর দিয়ে দিয়েছি হচ্ছে ক্রাশ করা গোলমরিচ গুঁড়া, আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ধনিয়া গুঁড়া। তো এই ধরনের হালকা পাতলা মশলাই হচ্ছে আমি আজকের এই মাংসটা রান্না করব। তো এখন হচ্ছে পেঁয়াজ আর মশলা একসাথে ভেজে নিয়েছি। আর কিছুক্ষণ ভাজা হলে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছিলাম প্যানে।
এখন হচ্ছে আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি গরুর মাংস রান্না বিভিন্ন সময় বিভিন্নভাবে করে থাকি, তো অলরেডি আমার পেজে পোস্ট করা আছে এই রান্নাগুলো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি মাংসটা ভালো মতো কষিয়ে নিচ্ছি এই পাশে, আর ওই দিক দিয়ে হচ্ছে শাকগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর মাংসটা ভালো মতো যখন কষে তেলটা হচ্ছে উপরে চলে আসবে, তখন হচ্ছে আমি এই ছোট আলুগুলো দিয়ে দিয়েছি। ছোট আলু দিয়েও সেম ভাবে কষিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচ দিয়ে লেগে যেতে পারে। আমি কিন্তু বেশ খানিকক্ষণ ধরে কষিয়েছি আলুটা দেওয়ার পর। কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই জায়ফলটাকে গুঁড়ো করে দিবেন না, চেষ্টা করবেন আস্ত ছোট একটা টুকরো দেওয়ার জন্য, তাহলে যেই পারফেক্ট টেস্ট এবং কালার দুইটাই আসবে। এখন কষানো হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি একদম হাঁড়ি ভরে পানি দিয়ে দিচ্ছি। আলু আর মাংসটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছিল রান্নার পর। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি কুমড়ো শাকটা রান্না করব। তো কুমড়ো শাকের জন্য রসুন আর পেঁয়াজ ভেজে এরপর হচ্ছে সিদল শুটকি, যেটা আমার শ্বশুরবাড়ি কিশোরগঞ্জের, ওই শুটকিটা হচ্ছে দিয়ে দিয়েছি। আর লবণ দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়ে দিব। এই শাকটার মধ্যে বেশি তেমন একটা মশলা ইউজ করব না। আর শাক রান্নার ক্ষেত্রে বেশি মশলা ইউজ করলে শাকের কালারটা সুন্দর থাকে না। তো এখন হচ্ছে শুটকি আর সবগুলো মশলা আমি একসাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে সবগুলো শাক আমি দিয়ে দিচ্ছি।
এই কুমড়ো শাকটা আপনারা বিভিন্ন ধরনের শুটকি দিয়ে রান্না করতে পারেন, তবে আমার আজকে হাতের কাছে এই শুটকিটাই ছিল, তাই আমি এটা দিয়েই রান্না করে নিচ্ছি। এটা লইট্টা শুটকি, ছুরি শুটকি, এরপর মল্লা শুটকি, যে কোনো শুটকি দিয়েই ভালো লাগে খেতে। ইভেন মাছ দিয়েও ভালো লাগে। তো এখন হচ্ছে আমার মাংসটা আধো রান্না হয়েছে, হাফ রান্না হয়েছে, সম্পূর্ণ রান্না হয় নাই। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখানে উপরে হচ্ছে ফ্লেভার এবং স্বাদের জন্য আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অবশ্যই এই রান্নাটাতে কাঁচামরিচ ইউজ করতে হবে, তবে পরিমাণে কম। মরিচটা দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সম্পূর্ণ রান্নাটা হওয়ার জন্য। আর এই পাশে হচ্ছে কুমড়া শাকটা হয়ে গেছে প্রায়। আর আজকে ছিল 1 মে, তাই সবাই বাসায় ছিল, ছুটির দিন ছিল, তাই একটু মজার মজার সবকিছু রান্না করেছি। তো এখানে হচ্ছে আমার গরুর মাংসটাও হয়ে গিয়েছে। আর এই পাশে হচ্ছে ভাত রান্না করেছি, শাক রান্না করেছি। তো রান্নার পর হচ্ছে গরুর মাংসটা এরকম হয়েছে। আর অবশ্যই রান্নার শেষের দিকে হচ্ছে আলু যেগুলো আছে এগুলো একটুখানি ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে ঝোলটা একটু আঠালো ঘন হবে, আরও খেতে ভীষণ মজা লাগবে। তো আমি হচ্ছে রান্নার শেষে, রান্না হওয়ার কিছুক্ষণ আগে দিয়ে আলুগুলো ভেঙে দিয়েছিলাম অল্প করে। তো এখন হচ্ছে আমার সব কিছু রান্না শেষ, আর দুপুরের খাবারের জন্য সবাইকে টেবিলে খাবার দিয়ে দিচ্ছিলাম। তো গরুর মাংসটা হচ্ছে আমি বাটিতে সার্ভ করে দিচ্ছি, আর ভীষণ সুন্দর ফ্লেভার বের হয়েছে। অবশ্যই এভাবে রান্না করে সবাইকে খাওয়াবেন, তাহলে সবাই অনেক খুশি হবে। আর এই মাংসটা তো খেয়ে আমার হাজব্যান্ড অনেক প্রশংসা করেছিল, ভীষণ মজা হয়েছিল, আসলেই মজা হয়েছিল। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। Thank you for watching.